আমাদের দেশের মানুষের এখনও কিন্তু হার্নিয়া সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আছে। আমাদের দেশের লোকজন মনে করে হার্নিয়া বয়স্কদের একটা রোগ, এটা তো শিশুদের হতে পারে না, হার্নিয়া এটা তো পুরুষের একটা রোগ, হার্নিয়া হবে পুরুষের, এটা মেয়েদের আবার হার্নিয়া হয় কিভাবে? না, পুরুষ মহিলা উভয়েরই হার্নিয়া হয়। তবে বিশেষ ক্ষেত্রে দেখা গেছে যে হার্নিয়া মহিলাদের তুলনায় পুরুষের একটু বেশি হয়। আবার অনেকের ধারণা শিশুদের তো হার্নিয়া হতে পারে না, শিশুদের হার্নিয়া হবে কিভাবে? না, শিশুদেরও হার্নিয়া হয়, তবে বেশিরভাগ শিশুদের যে হার্নিয়াটা হয় সেটা ইনগুইনাল হার্নিয়া আমরা বলে থাকি। এই হার্নিয়াটা সাধারণত মেয়েদেরও হয়, ছোট ছোট শিশুদেরও হয়, ছোট মেয়েদেরও হয়। এটাকে বলি ইনগুইনাল হার্নিয়া। তো হার্নিয়া কি, হার্নিয়া কেন হয়, হার্নিয়া কোথায় কোথায় হয়, হার্নিয়ার প্রকারভেদের উপরে আমি বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড, পেয়ে যাবেন আমার লোকেশন, পেয়ে যাবেন আমার যাবতীয় তথ্যাদি, কি কি বারকোড আছে, এই কি কিউআর কোড আপনি যদি স্ক্যান করেন আপনি আমার চেম্বারে আপনি বেড়াতেও আসতে পারেন। আমন্ত্রণ রইল, আমার চেম্বারে বেড়াতে আসার নিমন্ত্রণ রইল। জি দর্শক শ্রোতা, আলোচনা করব শিশুদের হার্নিয়া নিয়ে। তো প্রথমে জেনে নেই হার্নিয়া কি, হার্নিয়া অর্থ কি। হার্নিয়া অর্থ হলো, হার্নিয়া অর্থ এক কথায় ফুটো হয়ে যাওয়া। আমাদের যে এই পেটে নাড়ি ভুঁড়ি আছে, এই নাড়ি ভুঁড়িটা রক্ষা করে যে অর্গানগুলো রক্ষা করে সেটাকে আমরা পেরিটোনিয়াম বলি। এই পেরিটোনিয়ামে এটা কিন্তু রক্ষা করে। এখন বিশেষ কারণে এই পেরিটোনিয়াম যদি দুর্বল হয়ে যায়, পেরিটোনিয়াম যদি ছিদ্র হয়ে যায়, তাহলে ওই ছিদ্র দিয়ে নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসে। এই বেরিয়ে আসাটা কি আমরা বলি হার্নিয়া। এটা শিশুদেরও হয়, মেয়েদেরও হয়, বড়দেরও হয়। তবে শিশুদের যে হার্নিয়াটা হয় সেটার নাম ইনগুইনাল হার্নিয়া। আর বয়স্কদের যেটা হয় আম্বিলিক্যাল হার্নিয়া। আম্বিলিক্যাল হার্নিয়া শিশুদের হতে পারে, হায়াটাস হার্নিয়া, তারপর সার্জারির পরে, মহিলাদের সার্জারির পরে আর কি একটা হার্নিয়া হয়ে থাকে, বিশেষ করে সিজারিয়ান সেকশনের পর, তারপর আসে আরও বিভিন্ন রকমের সার্জারির পরে মেয়েদের কিন্তু, মহিলাদের কিন্তু এরকম একটা হার্নিয়া হয়ে থাকে। তো শিশুদের যে ইনগুইনাল হার্নিয়াটা হয়, এটা কেন হয়? হ্যাঁ, এটা বিশেষ করে ছেলে শিশুদের ক্ষেত্রে টেস্টিস মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে ইউটেরাস, এই দুটোর কারণে কিন্তু হয় এবং এটা মেয়েদেরও কুস্কিতে হয়, ছেলেদেরও কুস্কির নিচে টেস্টিস, স্ক্রুটাম, অন্ডথলিতে এটা হয়। সৃষ্টিকর্তা প্রদত্ত অন্ডকোষটা কিন্তু তৈরি হয় পেটের ভিতরে এবং জন্মের আগে কিন্তু এই অন্ডকোষটা কিন্তু, যেটাকে আমরা টেস্টিস বলি, এটা কিন্তু আস্তে আস্তে করে নিচের দিকে নেমে আসে, অর্থাৎ অন্ডথলিতে নেমে আসে। কিন্তু অন্ডথলিতে নেমে আসবে এটাই তো স্বাভাবিক, কুস্কি দিয়ে অন্ডথলিতে নেমে আসবে এটাই স্বাভাবিক। কিন্তু কুস্কি দিয়ে অন্ডথলিতে নামলো, মেয়েদেরও কুস্কি দিয়ে কুস্কির নিচের বড় একটা লাইন আছে, ইউটেরাস লাইন, ওই ইউটেরাস লাইনে সে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল নামলো ঠিকই, কিন্তু ওখানের যে ছিদ্রটা, ওই ছিদ্রটা বন্ধ হলো না। ওই ছিদ্রটা দিয়ে পরবর্তীতে শরীরের ভিতরের যে অর্গান, নাড়িভুঁড়ি, ইন্টেস্টাইন বা কোনো খাদ্যদ্রব্য, খাদ্যদ্রব্য বলা ভুল হবে, নাড়িভুঁড়ি বলা চলে, বা কোনো রস, হ্যাঁ, ওই ওই ইনগুইনাল অঞ্চল দিয়ে ভিতরে ঢুকে গেল, ঢুকে গিয়ে ফুলে গেল। ছেলে বাবুদের ক্ষেত্রে টেস্টিস ফুলে গেল, টেস্টিস বড় হয়ে গেল, এরকমের দেখা যাচ্ছে। আমরা সচরাচর আমাদের চেম্বারে এগুলো দেখে থাকি। তো এগুলো দেখার পর করণীয় কি? হ্যাঁ, করণীয় যত দ্রুত সম্ভব একজন শল্য চিকিৎসকের কাছে যেতে হবে, একজন সার্জারি ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এই হার্নিয়ার কিন্তু কোনো মেডিসিন নাই। ওষুধ খাওয়ালে যে হার্নিয়া ভালো হয়ে যাবে এরকমের কোনো মেডিসিন নাই। এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি হার্নিওপ্লাস্টি, অর্থাৎ ওই ওই জায়গাটাকে জোড়া দেওয়া। তো জোড়া দেওয়ারও বিশেষ সিস্টেম আছে, ডক্টররা বিশেষ একটা জালি বসায়, জালি বসাইলে ওটা স্থায়ী হয়। আর যদি জালি না বসানো হয়, জালি না বসানো হয় তাহলে কিন্তু এটা আবার রিকারেন্ট করতে পারে, আবার হতে পারে। এজন্য আপনাকে একটু পয়সা যদি একটু বেশিও লাগে, টাকা বেশিও লাগে, ডাক্তারকে বলে দিতে হবে যে অবশ্যই আপনি জালি বসিয়ে তারপর আসে এই এনজিও, বিশেষ করে ওই হার্নিওপ্লাস্টিটা করবেন, তাহলে পুনরায় আর এটা রিকারেন্সি হয় না। আর এই হার্নিয়া দুইভাবে করা যায়, পুরো পেট কেটে করা যায় অথবা ল্যাপ্রোস্কোপির মাধ্যমেও করা যায়। যে কোনোভাবেই এটা আপনার শল্য চিকিৎসক যেটা ভালো মনে করে সেটাই করবেন। হার্নিয়া সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে ভিডিও ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, আমি আপনাকে জানিয়ে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। Thank you.